এখানে এর তাৎপর্য অনুবাদ হচ্ছে যে ভক্ত পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি সাধ্যমতো বস্তু ভক্তিপূর্বক আমাকে সমর্পণ করে, আমাতে তল্লীন চিত্ত সেই ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার আমি খেয়ে নেই আর সেটি গ্রহণ করি। দেবতা দেবতার উপাসনাতে নানা নিয়ম পালন পালন করতে হয়, কিন্তু ভগবানের উপাসনায় কোনো নিয়ম নেই। ভগবত উপাসনায় প্রেমের আপনধ্যের আপনাত্বের প্রাধান্য থাকে, বিধি নিয়মের নয়। ভগবান ভাবগ্রাহী, ক্রিয়াগ্রাহী নয়। ভগবান হচ্ছে ভাবগ্রাহী, কোনো ক্রিয়াগ্রাহী নাই। ভগবান কোনো কর্ম গ্রহণ করে না, ভগবান ভাব, তোমার ভক্তি সেটাই গ্রহণ করেন। তো এখানে ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান।